সূরা আল-বাকারা একান্ন পঞ্চান্ন আয়াত আয়াত ধরে বিস্তারিত অর্থ বিশ্লেষণ অত্যন্ত সহজ ভাষায় তুলে ধরা হল। সূরা আল-বাকারা একান্ন থেকে পঞ্চান্ন আয়াত ধরে অর্থ বিশ্লেষণ। আয়াত একান্ন আরবি। وَإِذْ وَاعَدْنَا مُوسَى أَرْبَعِينَ لَيْلَةً ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ وَأَنْتُمْ ظَالِمُونَ। বাংলা অনুবাদ। আর স্মরণ করো যখন আমরা মূসাকে চল্লিশ রাতের জন্য আহ্বান করেছিলাম, তারপর তার অনুপস্থিতিতে তোমরা বাছুরকে উপাস্য বানালে, অথচ তোমরাই ছিলে জালিম। অর্থ বিশ্লেষণ ও ব্যাখ্যা। চল্লিশ রাত। আল্লাহ তাআলা মূসা আলাহিসাল্লামকে তাওরাত প্রাপ্তির জন্যে সিনাই পাহাড়ে চল্লিশ রাতের জন্যে ডাকেন। এই সময় বনি ইসরায়েল পরীক্ষার মধ্যে ছিল, তারা কি তাদের নাবি ছাড়া আল্লাহর প্রতি স্থির থাকবে? কিন্তু তাদের বেশিরভাগই ধৈর্য হারায়। সামারি নামের এক ব্যক্তি তাদেরকে বিভ্রান্ত করে। তারা সোনার বাছুর বানিয়ে সেটিকে উপাস্য হিসেবে গ্রহণ করে। আল্লাহ তাদেরকে জালিম বলেছেন, কারণ তারা সবচেয়ে বড় জুলুম করেছে, শিরক, আল্লাহ ছাড়া অন্যকে ইলাহ হিসেবে গ্রহণ করা। আয়াত বাহান্ন আরবি। সুম্মা আফাউনা আনকুম মিন বা'দি যালিকা লাআল্লাকুম তাশকুরুন। বাংলা অনুবাদ। এর পরেও আমরা তোমাদেরকে ক্ষমা করেছিলাম যেন তোমরা কৃতজ্ঞ হও। অর্থ বিশ্লেষণ ও ব্যাখ্যা। বনি ইসরায়েলের অপরাধ ভয়াবহ ছিল, শিরক, কিন্তু আল্লাহর করুণার দরজা বিশাল। তারা যখন অনুতপ্ত হয় তখন আল্লাহ তাদেরকে ক্ষমা করেন। আল্লাহর বার্তা, তোমরা ভুল করলে তওবা করো, আমি ক্ষমা করি। এর মাধ্যমে আল্লাহ তাদেরকে কৃতজ্ঞ হওয়ার শিক্ষা দিয়েছেন। আল্লাহ নেয়ামত চিনতে শেখো, পাপ থেকে ফিরে আসো, নাফরমানি নয়, আনুগত্য বেছে নাও। আয়াত তিপ্পান্ন আরবি। ওয়াইদ আতাইনা মুসাল কিতাব ওয়াল ফুরকান লাআল্লাকুম তাহতাদুন। বাংলা অনুবাদ। আর যখন আমরা মূসাকে কিতাব ও ফুরকান দিলাম যাতে তোমরা হেদায়েত পেতে পারো। অর্থ বিশ্লেষণ ও ব্যাখ্যা। কিতাব সমান সমান তাওরাত, ফুরকান সমান সমান যা সত্য মিথ্যা, হালাল হারাম, সঠিক ভুলের মধ্যে স্পষ্ট বিভাজন তৈরি করে। আল্লাহ বনি ইসরায়েলকে পথভ্রষ্টতা থেকে ফিরিয়ে আনতে মুসা আলাহিসাল্লামকে দুইটি জিনিস দেন। এক, কিতাব বা কানুন শরিয়াত। দুই, ফুরকান বা হেদায়েতের আলো। উদ্দেশ্য, যেন তোমরা সঠিক পথ ধরো। এতে বোঝা যায় আল্লাহ বান্দাকে কখনো অন্ধকারে ফেলেন না, হেদায়েতের পথ সবসময় খুলে দেন।
আয়াত চুয়ান্ন আরবি। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ إِنَّكُمْ ظَلَمْتُمْ أَنفُسَكُمْ بِاتِّخَاذِكُمُ الْعِجْلَ। বাংলা অনুবাদ সংক্ষেপে। হে আমার কওম, তোমরা বাছুরকে উপাস্য বানিয়ে নিজেদের প্রতি জুলুম করেছ। এখন তোমাদের স্রষ্টার কাছে তওবা করো এবং নিজেদের শাস্তি দাও। এরপর তিনি তোমাদের তওবা কবুল করলেন। অর্থ বিশ্লেষণ ও ব্যাখ্যা।
মুসা আলাইহিসসালাম ফিরে এসে দেখেন তারা বাছুর উপাসনা করছে। এটা ভয়াবহ গুনাহ। তিনি বলেন, তোমরা নিজেদের উপর জুলুম করেছ। আল্লাহ তাদের জন্য কঠিন ত্যাগের পরীক্ষা নিলেন। তাদের মাঝে যারা বাছুর উপাসনায় যুক্ত ছিল, তাদের সত্যিকারের তওবা ছিল কঠোর। এটি ছিল এক জাতির সম্মিলিত তওবার রূপ, যা আল্লাহ কবুল করেন। বার্তা: ভুল যত বড়ই হোক, আন্তরিক তওবা আল্লাহ গ্রহণ করেন। আয়াত পঞ্চান্ন। আরবি: ওয়াইদ কুলতুম ইয়া মুসা লান নু'মিনা ফাআখাযাতকুমুস সাইকা। বাংলা অনুবাদ: আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা কখনোই ঈমান আনব না যতক্ষণ না আল্লাহকে প্রত্যক্ষ দেখি, তখন তোমরা প্রত্যক্ষ করতে করতে বজ্রাঘাতে আক্রান্ত হয়েছিলে। অর্থ বিশ্লেষণ ও ব্যাখ্যা। বনি ইসরাইল আল্লাহর থেকে অযৌক্তিক প্রমাণ চাইত। তারা বলল, আমরা আল্লাহকে সামনে না দেখলে বিশ্বাস করব না। এটা কঠোর অসম্মান ও জিদ। আল্লাহ তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বজ্রাঘাতে আঘাত করেন। পরে আল্লাহ আবার তাদেরকে জীবন দেন, পরবর্তী আয়াতে উল্লেখ আছে। এতে শিক্ষা: ঈমান চাওয়ার নয়, মেনে নেওয়ার বিষয়। অতিরিক্ত জিদ ও অবাধ্যতা মানুষকে ধ্বংস ডেকে আনে। সারসংক্ষেপ: একান্ন থেকে পঞ্চান্ন আয়াতের মূল শিক্ষা: ধৈর্য হারালে মানুষ দ্রুত ভুল পথে চলে যায়। শিরক সবচেয়ে বড় জুলুম। আল্লাহের দয়া বিশাল, আন্তরিক তওবা গ্রহণ করেন। আল্লাহ মানুষকে পথভ্রষ্ট অবস্থায় রেখে দেন না, কিতাব, হেদায়ত সবই দেন। ঈমান আনো মানে আল্লাহের উপর বিশ্বাস রাখা, অযৌক্তিক প্রমাণ দাবি নয়।